নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের জানাই সকলকে স্বাগত। আজ আমি আপনাদের শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর এবং শ্রী স্বামী বিবেকানন্দের একটি গল্প আলোচনা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একদিন শ্রী স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ ঠাকুরের কাছে গিয়ে বললেন, ঠাকুর আছে, আপনি কি প্রমাণ করতে পারবেন? তখন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করলেন, তোর কি সেই সাহস আছে? স্বামী বিবেকানন্দ কিছু মুহূর্তের জন্য একটু দ্বিধাবোধ করলেও তিনি জিজ্ঞেস করলেন, হ্যাঁ, আমি দেখতে চাই যে ভগবান আছেন কি না। আর যখন বেরোলেন তখন সেই সমস্ত প্রশ্নগুলো কোথায় যেন উধাও হয়ে গিয়েছিল। বন্ধুরা, আপনারা কি স্বামী বিবেকানন্দকে কখনো শুনেছেন বা তার কথা জেনেছেন? আপনারা যারা জানেন না, বিবেকানন্দ হলেন প্রথম সেই যোগী আমেরিকা যুক্তরাষ্ট্রে এসেছিলেন 1893 সালে শিকাগোতে, এবং তখন তার গুরুদেব ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব। বিবেকানন্দ যখন 18 বছর বয়সী, তিনি তখন অগ্নিগর্ভ এক যুবক ছিলেন। তখন কেউ একজন তাকে বললেন যে রামকৃষ্ণ নামে একজন প্রত্যেন্দ্রিয় বলে একজন আছেন, তিনি একজন মহান ব্যক্তি, তার সাথে তোমার একবার দেখা করা উচিত, তার কাছে তোমার সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে, তোমার সেখানেই যাওয়া উচিত। শ্রী বিবেকানন্দ তখন রামকৃষ্ণদেবের সঙ্গে দেখা করতে গেলেন। স্বামী বিবেকানন্দ ছিলেন প্রবল বুদ্ধির অধিকারী এবং সমস্ত তর্কে যুক্তিতে তিনি শ্রেষ্ঠ ছিলেন, আর সর্বদাই তিনি কিছু না কিছু জানার চেষ্টা করতেন। তার মনে ছিল অগাধ প্রশ্নের পাহাড়। উনি ছিলেন একজন আন্দোলনকারী।
কিন্তু তিনি কোনো আধ্যাত্মিক কর্মের সঙ্গে যুক্ত ছিলেন না, আর তার সেরকম কোনো উদ্দেশ্যও ছিল না। শুধু তার মনে ছিল সমস্ত কিছু সম্পর্কে জানার এক অদম্য ইচ্ছা। তিনি সকল প্রকার কুসংস্কারের বিরোধী ছিলেন, আর তিনি যেখানেই যেতেন এই সমস্ত প্রকার কুসংস্কারকে তিনি ধ্বংস করেছিলেন। যা তার পাশে চারিদিকে যে সকল প্রকার কুসংস্কার অধর্ম ঘটে চলেছে প্রতিনিয়ত, সেগুলিকে তিনি নিজে হাতে প্রতিহত করতেন, ধ্বংস করতেন। তো এইভাবেই একদিন তিনি রামকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আপনি সারাক্ষণ ধরে কি ভগবান ভগবান করে যাচ্ছেন? রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন স্বামী বিবেকানন্দ যে ভগবান আছেন কি না আপনি কি প্রমাণ করতে পারবেন? তখন রামকৃষ্ণদেব একটু মিচকি হেসেই বললেন যে আরে আমি তো সেই প্রমাণ। আর এই কথাটাই শ্রী স্বামী বিবেকানন্দের দর্পকে চূর্ণ করে দিয়েছিল। স্বামী বিবেকানন্দ প্রত্যাশা করেছিলেন যে রামকৃষ্ণদেব অনেক যুক্তি এবং তথ্য দিয়ে তাকে ভগবান আছেন কিনা বোঝাবেন, কিন্তু সেক্ষেত্রে সেটি হয়নি। তো একটি কথাই রামকৃষ্ণদেব বললেন যে আরে আমি নিজেই তো প্রমাণ। আরও তিনি বললেন যে আরে আমি এখানে তো নিজেই আছি, এটাই তার প্রমাণ। তখন স্বামী বিবেকানন্দ জিজ্ঞেস করলেন শ্রী শ্রী ঠাকুরকে যে আপনি কি আমাকে অনুভব করাতে পারবেন যে ভগবান আছেন? তখন রামকৃষ্ণদেব জিজ্ঞেস করলেন, তোর কি সেই সাহস আছে? আর স্বামী বিবেকানন্দ একজন অতি সাহসী এবং প্রখর বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। তিনি প্রথমে একটু দ্বিধাবোধ করলেও স্বামী বিবেকানন্দ তারপরেই বলে উঠলেন, হ্যাঁ আমি দেখতে চাই। তারপর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার পাটা স্বামী বিবেকানন্দের বুকে রাখলেন। এরপর স্বামী বিবেকানন্দ কয়েক ঘন্টা সমাধিস্থ অবস্থায় ছিলেন, সেখান থেকে তিনি বেরিয়ে আসতে পারেননি। আর যখন তিনি সমাধিস্থ থেকে বেরিয়ে এলেন তখন তার মনে থাকা সকল প্রকার প্রশ্নগুলো কোথায় যেন উধাও হয়ে গিয়েছিল।
তারপরে স্বামী বিবেকানন্দ আর একটাও প্রশ্ন করেননি, কারণ তিনি এমন কিছু দেখেছিলেন বা এমন জিনিস দেখেছিলেন যা তিনি জীবনে কখনো কল্পনাও করেননি। তারপর তার মাথায় এই পাগলামিটা চেপে বসল। রামকৃষ্ণকে যদি একাই চলতে হতো তাহলে পৃথিবীর কেউ তাকে জানতে পারতেন না। বিশ্বের কাছে আদান প্রদানের কোনো বার্তাই তার কাছে ছিল না, মানুষের কাছে পৌঁছানোর কোনো উপায় তার কাছে ছিল না। তিনি অবিশ্বাস্য এবং অসাধারণ ছিলেন, কিন্তু বিশ্বের সাথে পেরে ওঠার মতো চতুরতা তার মধ্যে ছিল না। পৃথিবীর সঙ্গে কাজ করার জন্য প্রয়োজনীয়তা ছলনা বা কূটবুদ্ধি তার মধ্যে বিন্দুমাত্রই ছিল না। তাই তিনি বেছে নিয়েছিলেন স্বামী বিবেকানন্দকে তার বাহন হিসেবে। এই স্বামী বিবেকানন্দই একমাত্র ব্যক্তি যিনি রামকৃষ্ণদেবকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন তার বাণী, তার কথা, তার মাহাত্ম্যের গুণগান। এরপরেও কয়েকশো রামকৃষ্ণ এসেছেন, কিন্তু আপনি একজন রামকৃষ্ণকেই চিনেন, কারণ স্বামী বিবেকানন্দের মতো একজন মানুষ ছিলেন বলেই। প্রায় প্রতিটা বাড়িতেই রামকৃষ্ণদেবের একটি ছবি অবশ্যই রয়েছে এবং তার সঙ্গ ধরেও রয়েছেন প্রত্যেক ভারতীয়র ঘরে ঘরে স্বামী বিবেকানন্দের ছবি। আর এই ছবিটি হলো হিন্দু সন্ন্যাসীর ছবি, স্বামী বিবেকানন্দের ছবি। কারণ অনেকেই স্বামী বিবেকানন্দকে অনুপ্রেরণা মনে করেন। তিনি একটা গোটা প্রজন্মকে অনুপ্রাণিত করেছিলেন। তিনি আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেন। অনেক অনেক মানুষের, বহু বহু মানুষের বুকে এবং স্মৃতিতে তিনি বিরাজমান, কারণ তিনি এমনই এক অগ্নিময় মানুষ ছিলেন, তার ব্যক্তিত্ব ছিলেন অসাধারণ। তিনি যা কিছু বলেছিলেন এবং তার জীবনের অল্প সময়ের মধ্যেই যা কিছু করেছিলেন, তিনি কিন্তু খুব অল্প বয়সেই মারা যায়। 39 বছর বয়সে তিনি মারা যান। কিন্তু এই অল্প সময়ের মধ্যেও তিনি বহু মানুষের মনে আগুন জ্বালিয়েছিলেন।
এবং তিনি একটি বড় প্রতিষ্ঠান সৃষ্টি করেছিলেন যা আজও বিশ্বব্যাপী বিরাজমান, সর্বত্রই তা বিদ্যমান। নাম হলো রামকৃষ্ণ মিশন। এই রামকৃষ্ণ মিশন বিশ্বের সর্বত্রই প্রায় বিদ্যমান, সব জায়গায় কম বেশি রয়েছে। রামকৃষ্ণদেবের মৃত্যুর পর যখন তাঁর একনিষ্ঠ শিষ্যরা এই রামকৃষ্ণ মিশন সৃষ্টি করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন, যার মধ্যে ছিল একটি নতুন ধারা। রামকৃষ্ণ তাদের শিষ্যদের কোনোদিনও কোনো কিছু দীক্ষা বা শিক্ষায় তাদেরকে দীক্ষিত করেননি। তিনি মারা যাওয়ার পরেই তাদের শিষ্যবৃন্দ সিদ্ধান্ত নিয়েছিল তারা ওনার বার্তা প্রচার করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করবেন। তারা নিজেরাই একত্রিত হলেন এবং সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। তারা এই বার্তাটি ছড়ানোর জন্য বা প্রচারের জন্য নিজেদের জীবন উৎসর্গ করবেন। তো যখন তারা একত্রিত হয়ে একটি ছোট আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, সেটি ছিল কলকাতায় হুগলি নদীর তীরে। তাদের সেই সময়কার একটি ছবি পাওয়া গেছে। এখানে সেই সকল শিষ্যরা দাঁড়িয়ে রয়েছেন আর নদীর পাশে কোনো এক ফটোগ্রাফার সেই ছবিটি তুলেছিলেন। তাদের অবশ্যই তাদের দেখা উচিত। তারাই এই মহান পুরুষ যারা আগুনের মতো, তারা ছিলেন আটজন। তারা এই দায়িত্ব গ্রহণ করেছিলেন যে তারা সকলেই সারা বিশ্বে রামকৃষ্ণ দেবের বাণী ছড়িয়ে দেবেন এবং সেই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাও করবেন। এবং আজও এটা একটি আধ্যাত্মিককারী গোষ্ঠী এবং আজও এই গোষ্ঠী নিজেদের মধ্যেও চুপচাপ কাজ করে চলেছেন এবং তারা সারা বিশ্বে এইভাবেই দিনের পর দিন এবং যুগ ধরেই শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী প্রচার করতে থাকবেন এবং শ্রী রামকৃষ্ণদেবের রামকৃষ্ণ মিশনও তৈরি করতে থাকবেন। এই তাদের ব্রত।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করে দিবেন আপনার নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে নিত্য নতুন এই ধরনের আধ্যাত্মিক ভিডিও সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন আমার ভিডিওগুলি। তো আজকের মতো এইটুকুই, আরও একটি ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।